রাত্রে মেনু কি আছে আমাদের?
একটা ভিডিও করবা। হ্যাঁ,
এখানে আরেকজন ঢুকবে, কি আছে?
এই রাত্রে মেনু কি আছে?
সান্টু কই?
তুমি ঢুকে যাও না, বসে যাবে কোন শান্তু এখানে, তুমি নিয়ে ঢুকে যাও তোমার প্লেটটা।
দিদি।
সব আজকে চিকেন, চিকেন, চিকেন দিয়েছে, চিকেন দিয়েছে তোমাদের? ওই তো দিচ্ছে এক এক করে।
আমাদের দেয়নি দিচ্ছে।
এই যে রাত্রে হচ্ছে চিকেন। এই যে সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা, তাই না বাবা?
আচ্ছা আবার তোলো, আবার তোলো।
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
না আমি খাইনি বাবা, তুই খা।
হ্যাঁ, চলো ভালো করে খাওয়া দাওয়া করো।
খা খা খা, আমি হাড় আছে, হাড় আছে, হাড়ি হাড়ি।
আজকে সোনাদায় আমাদের লাস্ট, সোনাদায় আজকেই প্রথম, আজকেই লাস্ট।
চুল, হাতে চুল, হাতে চুল।
খাওয়া দাওয়া করে আমরা কালকে বেরিয়ে যাবো আবার দার্জিলিংয়ের পথে।
ঠিক আছে।
কি খাচ্ছ আজকে?
তখন দেখা গেছে কেটে গেছিল।
চিকেন, ভাত, আলু ভাজা,
চিকেন, চিকেন আর ভাত। বাবা, দু প্লেট নিয়ে বসেছো নাকি?
বিনস, বিনস আলু না, এটা আমাদের দিয়েছে দুজনে।
দু প্লেট খাবে নাকি? আচ্ছা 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 আচ্ছা, দুজনের। ঠিক আছে। খাওয়া দাওয়া কেমন করছো?
ভালো, হেভি হেভি, দারুণ।
তো আজকে আমাদের ফার্স্ট এখানে, আজকেই লাস্ট, তাই তো? কালকে বেরিয়ে যাবো, কালকে বেরিয়ে যাবো।
হ্যাঁ, সলিড।
এই যে সবাই মিলে একসাথে বসে খাওয়া, এটা আমরা সবাই ভুলেই গেছি এখন।
তারপর দা খাও, এটা সলিড মাংস।
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা এটা ঘুরতে গেলেই হয়, খুব একটা হয় না।
আচ্ছা এটা নিয়ে নাও।
তবু আমরা সেমি সিম্পল লাইফে আমরা করি এগুলো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ঝর্ণা। ঝর্ণাটা দেখো এই জায়গাটায়। এই ঝর্ণাটার এখানে, এই ঝর্ণাটার এখানে এই ঝর্ণাটা এখানে হচ্ছে অ্যাকচুয়াল যদি আপনার ইয়ে হয় না, ওই রৌদ্র ওঠে, তাহলে এখানে একটা রামধনুকের আভা আসে। খুব সুন্দর ঝর্ণাটা। এই যে, আর ঝর্ণার কোথায় আমরা আছি, এই যে এই হচ্ছে কটেজটা, আর এই হচ্ছে উনি দাঁড়িয়ে আছেন। এই যে কেমন লাগলো বলো?
খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
খুব সুন্দর লেগেছে।
আর ঝর্ণাটার কনস্ট্যান্ট জলের এত জোর আওয়াজ, কনস্ট্যান্ট জলের আওয়াজটা আসছে।
সব সময় চলছে, দেখো কনস্ট্যান্ট হচ্ছে। এই যে এখান থেকে আমি দেখাচ্ছি আবার, এই যে এই জায়গাটা থেকে, এই জায়গাটা থেকে, এই দেখো ঝর্ণাটা। ঝর্ণাটা সামনে যেতে ওইদিকে রাস্তা আছে, ডান দিকে একটা রাস্তা চলে যাবে, সেই রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আস্তে আস্তে নিচে নেমে চলে যেতে হবে। আমরা কালকে বৃষ্টির জন্য যেতে পারিনি বলো তো। আমাদের এমন জায়গায় কটেজটা, মানে ঝর্ণা হচ্ছে সবসময় দেখা যাবে, সবসময় ঝর্ণাটা দেখতে পাবে।
মুষলধারায় বৃষ্টি এসে গেছে। আর রুমটা একটু দেখিয়ে দাও আমাদের রুমটা।
আর
আর তোমরা অনেকে বলেছো যে যেই দাদার আমরা সাথে এসেছি তার ফোন নাম্বারটা দিতে। হ্যাঁ, আমি ফোন নাম্বারটা শেয়ার করে দেবো তোমাদেরকে।
উনি খুব ভালো লোক, তোমরা কন্ট্যাক্ট করে যেতে পারবে, খুব ভালো।
কোনো একটা ভিডিওতে আমি তোমাদেরকে ওর দাদার ডিটেলস শেয়ার করে দেবো, তোমরা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আসতে পারো। তো আমরা কিন্তু কোনো প্রমোশন ভিডিওতে আসিনি, তোমরা বলেছো বলে তাই জন্যই আমি বলে দিলাম জিনিসটা। আর ওনার সাথে আমরা বিগত 10 বছর ধরে ঘুরছি, 1-2 বছর না, আমরা ভীষণ ঘোরা প্রেমী মানুষ, পাহাড় প্রেমী মানুষ, সমুদ্রেও যাই, বলবো না যে যাই না। তো ওই দাদা আমাদেরকে পুরোটা গাইড করে, মানে এতটাই নিজের মতন হয়ে গেছি আমরা, ওই দাদাই আমাদেরকে পুরোটা গাইড করে। দাদার ফোন নাম্বার ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দেবো, ডিটেলস কি ফোন নাম্বার দিলেই হবে, তোমরা ওনার সঙ্গে কথা বলে নেবে। ওনা আমাদের নাম বলবে তাহলে আরো বেশি ভালো হয়। রাজীব দা, তোমরা রাজীবদার নাম বলবে, রাজীবদার নাম বলে ওনাকে ফোন করবে, উনি অনেকটা ডিসকাউন্টও করে দেবে আর তোমাদের খুব ভালো করে গাইড করবে।
আমাদের নাম বলবে, হ্যাঁ
খুব তোমার দাদার সাথে পুরো ওনার বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক হয়ে গেছে, এতটাই ভালো সম্পর্ক।
তো এইবার একটা রুমটা একবার একটু দেখিয়ে দিচ্ছি, চলো।
রুমটা একটু দেখিয়ে দাও, রুমটা একটু দেখিয়ে দাও, আমি লাইটটা জ্বালিয়ে দিই।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে রুমটা, মানে বুঝতে পারছো রুমটা কি লেভেলের রুমটা।
হয়ে গেছে, বেরিয়ে গেছে সবাই?
এই হচ্ছে ঝর্ণা, এই রাস্তা, এই হচ্ছে আমাদের কটেজ, এই হচ্ছে রুমটা,
তাই ভাবছি একেবারে নিয়ে যাবে নাকি খেয়ে দিয়ে এসে নেবে?
না, আবার খেয়ে আসতে ওই তাহলেই হয়ে গেছে,
মানে খুব সুন্দর। এই যে দেখো রুমটা,
কি হবে?
লেট হয়ে যাবে। চলো।
এখানে রুম আমাদের মোটামুটি গোছাগুছি সব গুছিয়ে ফেলেছো?
শান্টু নিয়ে নে। হ্যাঁ সব গোছানো হয়ে গেছে, আমরা সব
কৌশিক গোছানো কমপ্লিট?
এক সব কমপ্লিট সব।
কমপ্লিট, সব কমপ্লিট।
চলো বাবা, হয়ে গেছে, চলো। এইদিকে মোটামুটি আমাদের কমপ্লিট, ব্যাগপত্র গোছানো। এইবার জাস্ট আমরা টিফিন করবো, টিফিন করে আমরা বেরিয়ে যাব।
হুম,
আর এই কটেজটার এইখানটাই দেখো, এখানটা সুন্দর, তোমরা বসে বসে সবাই মিলে একসাথে আড্ডা গল্প করতে পারবে। এই হচ্ছে ভিডিওটা, মানে এই হচ্ছে রুমটা, যেখানে ব্যালকনিতে বসে বসে তোমরা আড্ডা মারতে পারবে।
দেখো খাটের উপর দুটো যাচ্ছে।
প্লাস এদিকেও একটা রুম আছে, এখানেও একটা রুম। অ্যাকচুয়াল স্পেসটা হচ্ছে এই একটা রুম, এটা হচ্ছে আমরা হচ্ছে তিনতলাতে আছি, এই হচ্ছে একটা রুম।
এই যা দেবে না
আর এখানটা হচ্ছে বাইরের ভিউজটা খুব সুন্দর দেখা যায়, মানে হোটেলের পজিশনটা এত ভালো, খুব সুন্দর দেখা যায়।
এখানটা দেখো,
আর ওই জায়গাটা বসে বসে তোমরা আড্ডা মারতে পারবে দিনের বেলা, এখানে একটু ঘুরে বেড়ালে, মানে অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। তো বন্ধুরা চলো এবার আমরা বেরিয়ে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে, তাই তো?
একদম। সোনাদা টাটা।
সোনাদা টাটা।
সোনা দা না সোনা দা, কোনটা?
সোনা ডামও নয়।
সোনাদা, যাই হোক,
সোনাদা, সোনাদা টাটা। খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লেগেছে। ওয়েদারটাও খুব ভালো আর পরিবেশটাও খুব সুন্দর। আর আমার গলা বসে গেছে, কি জানি হঠাৎ করে আমার গলা বসে গেল কেন, ঠান্ডা লেগে গলা বসে গেছে আমার। বেশ ঠান্ডা এখানে, কালকের প্রচুর বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির জন্য আরো বেশি ঠান্ডা হয়েছে ওয়েদারটা।
বেশ ঠান্ডা,
আজকে কিন্তু এখনো পর্যন্ত রোদ্দুর ওঠেনি, জানো তো।
ঠিক, হ্যাঁ ঠিক আছে, চলো বেরিয়ে যাই আমরা তাহলে।
চলো চলো আমরা ব্রেকফাস্ট করি, চলো বেরোই।